আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি গরুর ভুঁড়ি পরিষ্কার করেছিলাম, রিলস আপলোড দিয়েছিলাম, বলেছিলাম রেসিপি শেয়ার করব, তো আজকে এই রেসিপিটাই শেয়ার করছি। তো ফার্স্টে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেলটা একটু বেশি দিবেন ভুঁড়িতে, তাহলে ভুঁড়িটা ভাজা ভাজা হয় আর খেতে খুব ভালো লাগে। তো আমি এখানে তেল সরিষার তেল দিয়ে দিলাম। এখন তেলটা গরম হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিব একটা তেজপাতা চিড়ে, দারচিনি ভেঙে দিয়ে দিলাম তিন টুকরো, এলাচ দিয়ে দিব চারটা, লবঙ্গ দিয়ে দিচ্ছি চারটা। এখন পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজের পরিমাণটা বেশি দিবেন ভুঁড়িতে। এখানে আমি এক কাপের মতো পেঁয়াজ কেটে রেখেছি, দিয়ে দিলাম। পেঁয়াজটা বেশি ভাজা ভাজা করব না, পেঁয়াজটা একটু নরম হয়ে গেলেই এখানে আমি মশলা অ্যাড করব। পেঁয়াজটা নরম হয়ে এসেছে, এখন আমি এখানে আদা বাটা দিয়ে দিয়েছি এক টেবিল চামচ, রসুন বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচ। এখন ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষানোর জন্য দিয়ে দিব পানি। জিরার গুঁড়া দিয়ে দিলাম ছোট চামচের এক চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চামচের থেকে একটু বেশি, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, মরিচের গুঁড়া দিয়ে দিব এক টেবিল চামচ। এখন ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলো মিশিয়ে নিব। এখন মশলাগুলোকে খুব ভালো করে একদম কষিয়ে নিব। উপরে তেল ভেসে ওঠা না পর্যন্ত মশলাটাকে আমি কষাতে থাকবো। দেখতে পাচ্ছেন মশলাটার উপরে তেল ভেসে এসেছে, মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ভুঁড়িগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ভুঁড়িটাকে মশলার গায়ে ভালো করে একদম নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এখানে একটা আলু কিউব করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। পাতলা পাতলা সাইজ করে আর কি দিবেন। আলুটা আমার পছন্দ, আর ভুঁড়িতে আলু দিলে খেতে ভালো লাগে। যদি আপনার পছন্দ হয় আলু তাহলে দিবেন, না হলে স্কিপ করতে পারেন। তো আমি ভুঁড়িটার সাথে আলুটা দিয়ে দিয়েছি একদম, কারণ আলুটা সিদ্ধ হতেও টাইম লাগবে, সমস্যা নেই। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। চুলার ফ্লেমটা একদম মিডিয়াম করে আমি এটাকে ঢেকে রেখে দিব পাঁচ মিনিটের মতো। দশ মিনিট পর ঢাকনাটা খুললাম আর ভুঁড়ি থেকে অনেক পানি বেরিয়েছে, দেখতে পাচ্ছেন। তো এখন আমি আবার একটু নেড়ে চেড়ে দিব, নেড়ে চেড়ে দিয়ে আবার ঢেকে দিব পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুললাম, পানিটা একদমই শুকিয়ে গিয়েছে, তেলও ভেসে উঠেছে উপরে। এখন আমি নাড়াচাড়া করে ভালো করে একদম কষিয়ে নিব। এখন এখানে আমি গরম পানি অ্যাড করব। ভুঁড়িতে গরম পানি অ্যাড করলে তাড়াতাড়ি ভুঁড়িটা সিদ্ধ হয়ে যাবে, তাই আমি গরম পানি অ্যাড করলাম। পানির পরিমাণটা আইডিয়া করে দিতে হবে যতটুকু আপনি ভুঁড়ি রান্না। এখন আমি নাড়াচাড়া করে আবারও ঢেকে দিব পাঁচ মিনিট পর। এখন দিয়ে দিব চারটার মতো কাঁচামরিচ। এই পর্যায়ে ভুঁড়িটাও খুব ভালোভাবে একদম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মিডিয়াম আঁচে ভুঁড়িটাকে একদম ভেজে নিব। এক্সট্রা যতটুকু পানি আছে সবটুকু পানি শুকিয়ে ফেলবো আর ভুঁড়িটাকে ভাজা ভাজা করে ফেলবো। হাই হিটে ভুঁড়িটাকে ভাজা যাবে না, তাহলে ভুঁড়ি পুড়ে যাবে খুব তাড়াতাড়ি। মিডিয়াম আছে একদম সময় নিয়ে অনেকক্ষণ নাড়াচাড়া করে ভুঁড়িটাকে ভাজতে হবে। এক পর্যায়ে দেখবেন ভুঁড়িটা ভাজতে ভাজতে ভুঁড়ি থেকে অনেক তেল বেরিয়ে আসছে, এই যে দেখতেই পারছেন হয়তো ক্যামেরাতে। এখন আমি ভুঁড়িটাকে সাইড করে এখানে আরও কিছু পেঁয়াজ কুচি অ্যাড করব। এই স্টেপটা যদি ফলো করেন তাহলে ভুঁড়িটা খুব মজা হবে খেতে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসলে আমি ভুঁড়ির সাথে একদম খুব ভালো করে মিশিয়ে ভাজা ভাজা করব। এখন আমি ভুঁড়িটাকে ভাজা ভাজা করে ফেলবো একদম।
লাল লাল করে ভেজে নিব। আজকের মতো এই ছিল আমার রেসিপি। যদি রেসিপিটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটাকে ফলো করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।